তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীরযোদ্ধার জীবনগাথা। ফেইথ অ্যান্ড ফ্যাক্টসের আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
তুর্কমানের যুদ্ধে সুলতান সালাউদ্দিন আইয়ুবী পরাজিত করেছিলেন মুসলিমদের তিন শক্তিকে। এই তিন শক্তির পরাজয় এবং ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যাওয়ার পরে তার এক কমান্ডার বলেছিলেন, এখন কি আমরা গনিমতের মাল সংগ্রহ করতে পারি? সুলতান সালাউদ্দিন আইয়ুবী তখন বলেছিলেন যে যুদ্ধ শেষ হয়ে গেছে, তোমাকে কে বলেছে? আমি এখনো আশঙ্কা করছি সাইফুদ্দিনের সেনাপতি মুজাফফরউদ্দিন আবার আক্রমণ করতে পারে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর এই আশঙ্কা ভিত্তিহীন ছিল না। তিনি হিম্মত পর্বত সিংহের যুদ্ধে সাইফুদ্দিনের সেনাপতি মুজাফফরউদ্দিনকে ভালো মতোই শিক্ষা দিয়েছিলেন। সেই শিক্ষার কথা ভুলে না গিয়ে থাকলে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে মুজাফফরউদ্দিন অবশ্যই। এই মুজাফফরউদ্দিন এককালে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সেনা সদস্য ছিল। নিজের যোগ্যতা এবং প্রতিভাগুণে দৃষ্টি করেছিল আইয়ুবীর। আইয়ুবী তাকে ধাপে ধাপে প্রমোশন দিয়ে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত করেছিলেন। গাদ্দারের খাতায় নাম লেখানোর সময় সেই ছিল সুলতান আইয়ুবীর সেনাপতির দায়িত্বে। সুলতান তাকে এতটাই বিশ্বাস করেছিলেন যে সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডও তিনি তার হাতেই তুলে দিয়েছিলেন। কিন্তু শক্তি এবং ক্ষমতার মোহ এমন এক দুরারোগ্য ব্যাধি যা বশে রাখতে না পারলে নিজের বিবেক এবং মনুষ্যত্বকেই ধ্বংস করে দেয়। মুজাফফরউদ্দিনকেও ধরেছিল সেই দুরারোগ্য ব্যাধিতে। আইয়ুবীর বাহিনীর সেনাপতি হওয়ার পরও গাদ্দারের খাতায় নাম লেখাতে বাধেনি তার। ফলে তারা উভয়ে উভয়কে ভালো মতো চিনত। সুলতান আইয়ুবীর যুদ্ধকৌশল, নিপুণতা এবং দক্ষতার কথা যেমন জানা ছিল মুজাফফরউদ্দিনের, তেমনি আইয়ুবীরও জানা ছিল মুজাফফরউদ্দিনের দৌড় কতদূর যেতে পারে। মুজাফফরউদ্দিনের এই দিকটিও সুলতান নজরে রেখেছিলেন যে সে জন্মগতভাবেই যোদ্ধা প্রকৃতির লোক, এটা তার বংশীয় উত্তরাধিকার। আর সে সামরিক শিক্ষা লাভ করেছে সুলতানের নিজের কাছ থেকেই। যুদ্ধের ময়দান থেকে পালানোর শিক্ষা তিনি তাকে দেননি। মুজাফফরউদ্দিন ছিল সাইফুদ্দিনের নিকটাত্মীয়, অর্থাৎ চাচাতো ভাই। সুলতান আইয়ুবী যখন মিশর থেকে দামেস্কে চলে আসেন, তখন সেখানকার একদল মুসলমান আমির সুলতানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। সে সময় দৃশ্যত শক্তির পাল্লা ভারী ছিল ওই ষড়যন্ত্রকারীদের। সাইফুদ্দিন তখন তাদের নেতৃত্ব দিচ্ছিল। আত্মীয়তার সূত্র ধরে মুজাফফরউদ্দিনের সাথে যোগাযোগ করে সাইফুদ্দিন এবং তার মধ্যে সৃষ্টি করে লোভ এবং ক্ষমতার মোহ। সেই মোহ তাকে আর সুলতানের দলে থাকতে দেয়নি। মুজাফফরউদ্দিন সুলতান আইয়ুবীকে কিছু না বলে পালিয়ে গিয়ে যোগ দেয় সাইফুদ্দিনের সাথে।
উদ্দেশ্য, দুই ভাই মিলে নতুন এক সাম্রাজ্য গড়ে তুলবে। কিন্তু সেই স্বপ্ন তাদের এখনও পূরণ হয়নি। তুর্কামান যুদ্ধের আগে হিম্মত পর্বত সিংহের যুদ্ধে সুলতান প্রথমে মুজাফফরউদ্দিনের মুখোমুখি হয়। মুজাফফরউদ্দিন সুলতান আইয়ুবের বাহিনীর উপর পার্শ্বদেশ থেকে এমন আক্রমণ চালিয়েছিল যে সে আক্রমণ ঠেকাতে শেষ পর্যন্ত সুলতান আইয়ুবীকে নিজ হাতে কমান্ড নিয়ে সরাসরি ময়দানে নেমে আসতে হয়েছিল। কাজী বাহাউদ্দিন সাদ্দাদ লিখেছেন, যদি সুলতান আইয়ুবী সেই যুদ্ধে নিজের হাতে কমান্ড নিয়ে ময়দানে ঝাঁপিয়ে না পড়তেন তবে যুদ্ধের ফলাফল হতো ভিন্ন রকম। সেই যুদ্ধে মুজাফফরউদ্দিন সেনানায়ক হিসেবে যথেষ্ট দূরদর্শিতার পরিচয় দিয়েছিল। সমর নৈপুণ্যের ওস্তাদি প্রদর্শনে সে কোনরূপ কার্পণ্য করেনি। কিন্তু দুর্ভাগ্য তার, সে লড়ছিল তারই উস্তাদ সুলতান আইয়ুবের সাথে। সেই জন্য বিজয়ের দেখা পাওয়া তার ভাগ্যে জোটেনি। মরু সাইমুম উপেক্ষা করে ছুটে আসা মিল্লাতের এক দুঃসাহসী কন্যা ফৌজের কাছ থেকে খবর পেয়ে আইয়ুবের গোয়েন্দারা ছুটে গিয়েছিল তুর্কমানের সেই ময়দানে, যেখান থেকে তারা সম্মিলিত শত্রু বাহিনীর সেসব তথ্য এবং বিবরণ সংগ্রহ করতে পেরেছিল, সুলতানের কাছে তা যথাসময়ে পৌঁছে দিয়েছিল। গোয়েন্দা বাহিনীর দেয়া সেই তথ্য বিবরণী থেকে জানা যায় মুজফ্ফরউদ্দিনও এই বাহিনীর সাথে যুক্ত ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সে ঠিক কোথায় ছিল, অগ্রবর্তী বাহিনীতে নাকি মূল বাহিনীতে, ডান বা বামের বাহিনীতে, তার কিছুই জানার সুযোগ হয়নি। এটা জানা থাকলে সুলতান এখন ঠিকই আন্দাজ করতে পারতেন মুজাফফরউদ্দিন এখন কোথায় কি করছে। সুলতান আইয়ুবী কয়েকজন যুদ্ধবন্দীকে ডেকে এনে মুজাফফরউদ্দিন সম্পর্কে জিজ্ঞেস করলেন। তারা জানালো তিনি সম্মিলিত বাহিনীর সাথেই ছিলেন, কিন্তু এখন কোথায় আছেন তা বলতে পারবো না। হতে পারে বন্দীরা আসলে মুজাফফরউদ্দিন সম্পর্কে বেশি কিছু জানে না, অথবা জেনেও তারা তা গোপন করার চেষ্টা করছে। ঘটনা যাই হোক, সুলতান আইয়ুবী যে তার ব্যাপারে তেমন কোনো তথ্য সংগ্রহ করতে পারলেন না, এটা সত্যি হয়ে দাঁড়ালো। তিনি সেনাপতিদের বললেন, আমি বিশ্বাস করি না সে যুদ্ধ না করে পালিয়ে গেছে। সে আমার সাগরেদ। আমি তার সামরিক যোগ্যতা এবং দক্ষতা সম্পর্কে জানি। কেবল তার যোগ্যতা এবং দক্ষতা সম্পর্কেই জানি না, তার স্বভাব চরিত্র সম্পর্কেও ভালো রকম খবর রাখি। সে অবশ্যই আক্রমণ চালাবে। সে যদি মনে করে যুদ্ধে পরাজিত হবে, তবুও সে আক্রমণ চালাবে। তাকে আক্রমণ চালাতেই হবে, কারণ প্রতিহিংসা চরিতার্থ না করা পর্যন্ত তার নাওয়া খাওয়া ঘুম সব হারাম হয়ে যাবে। সালাউদ্দিন আইয়ুবী আর যাই হোক এই কথা মানতে পারেন না, মুজফ্ফরউদ্দিন পালিয়ে গেছে। সুলতান আইয়ুবী এত জোর দিয়ে এই কথা বলার পেছনে একটা কারণ আছে। হিম্মত পর্বত সিংহের যুদ্ধে পরাজিত হয়ে সে যখন ফিরে যাচ্ছিল তখন চিৎকার করে বলেছিল, সালাউদ্দিন, আবার আমাদের দেখা হবে যুদ্ধের ময়দানে। যতক্ষণ তোমাকে পরাজিত করতে না পারবো বা নিজে নিঃশেষ হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমি ক্ষান্ত হব না। মুজফ্ফরউদ্দিনের মুখের সেই আওয়াজ বহুদূর থেকেও সৈনিকরা শুনতে পাচ্ছিল। তুর্কামান রণাঙ্গন থেকে বহুদূরে হিম্মত পর্বত সিংহের সে আওয়াজ এখনও সুলতান আইয়ুবী শুনতে পান। সাইফুদ্দিনের পরিত্যক্ত ক্যাম্পে দাঁড়িয়ে সে আওয়াজের প্রতিধ্বনি শুনতে পাচ্ছিলেন আইয়ুবী। তুর্কমান যুদ্ধের পূর্ব মুহূর্ত। সাইফুদ্দিনের এক গোয়েন্দা কমান্ডার মুজফ্ফরউদ্দিনের কাছে পৌঁছে বলল, এইমাত্র দুজন অশ্বারোহীকে দূর থেকে দেখতে পেলাম, তারা তীর বেগে ছুটে যাচ্ছে আইয়ুবীর ক্যাম্পের দিকে। সম্ভবত এরা আইয়ুবের তথ্য অনুসন্ধানী সদস্য। যদি আমার অনুমান সঠিক হয় তবে বলতে পারি আক্রমণের আগেই আমাদের এখানে পৌঁছার সংবাদ সুলতান সালাউদ্দিনের কাছে পৌঁছে যাবে।
আর আইয়ুবী আমাদের আক্রমণ খবর পাওয়া মানে যত সহজে আমরা বিজয় আশা করছি তা সম্ভব হবে না। আমাদের আক্রমণের আগে সে আমাদের বাধা দিতে ছুটে আসবে। মুজফ্ফর উদ্দিনের জন্য ছিল এ এক তাৎপর্যময় খবর। সে আর কাল বিলম্ব না করে কাউকে কিছু না জানিয়ে যুদ্ধের ছক নতুন করে আঁকল। আইয়ুবীর বিরুদ্ধে এখন এখানে মুখোমুখি যুদ্ধ করা বৃথা। এই মুহূর্তে এই যুদ্ধে জয়লাভ করার একটাই উপায়, প্রাথমিক লড়াই থেকে নিজেকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখা। সবচেয়ে ভালো হয় বাহিনীকে কোনো নিরাপদ স্থানে লুকিয়ে রেখে যুদ্ধের সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করা। তারপর যদি আইয়ুবী জিতেই যায়, তখন বিজয়ের আনন্দে বিভোর হয়ে ওরা মেতে উঠবে আনন্দ কোলাহলে। তখন তাদের উপর অতর্কিত চড়াই হওয়াই হবে তার একমাত্র কাজ। সেই মোক্ষম সময় আসা পর্যন্ত ময়দান থেকে নিজের বাহিনী সরিয়ে নেওয়ার দ্রুত উদ্যোগ নিল মুজাফফর উদ্দিন। যুদ্ধ শুরু হওয়ার আগে সে তার বাহিনী নিয়ে সেখান থেকে সরে পড়ল। মুজাফফর উদ্দিনের এক সহসেনাপতি বলল, আমরা আপনার প্রতিটি আদেশ পালন করব, কিন্তু এই অবস্থায় যখন আমাদের সম্মিলিত বাহিনী পরাজিত সৈন্যদের অধিকাংশই হয় মৃত, আহত বা বন্দী, যে সামান্য সংখ্যক সৈন্য পালিয়ে আসতে সক্ষম হয়েছে তারা ভীত সন্ত্রস্ত, সেই অবস্থায় আমাদের এই সামান্য সংখ্যক সৈন্য নিয়ে কিভাবে আক্রমণ চালাবো সেটা কি মোটেই সমীচীন হবে? আমার এই বাহিনীকে আমি নগণ্য সংখ্যক বলতে পারি না, একেই আমি যথেষ্ট মনে করি। মুজাফফর উদ্দিন বলল, এই সৈন্য আমাদের সম্মিলিত সৈন্যের এক চতুর্থাংশ। সুলতান আইয়ুবী এর চেয়েও কম সংখ্যক সৈন্য নিয়ে যুদ্ধ করতেন এবং সফলতা লাভ করতেন। আমি তার বাহিনীর এক পাশ থেকে আক্রমণ করব। তাকে সেই কৌশল চালানোর সুযোগ দেব না যেই কৌশল তিনি হিম্মত পর্বত শৃঙ্গে চালিয়েছিলেন। তোমরা সবাই আক্রমণের জন্য প্রস্তুত হয়ে নাও। আমাদের সুপ্রিম কমান্ডো সাইফুদ্দিন গাজী মুসিলের আমির সহ তিনটি বাহিনীর সম্মিলিত ফোর্স নিয়েও হেরে গেলেন। সহসেনাপতি বলল, আমাদের পরামর্শ নিয়ে আরও চিন্তা করুন, কারণ এই সামান্য সৈন্য নিয়ে যুদ্ধ করা আত্মহত্যার সামিল। যুদ্ধের ময়দান নারী, মদের পিপা এবং সুরাহি রাখা লোক দিয়ে ভরে ফেললেই যুদ্ধ করা যায় না। মুসিলের আমির সাইফুদ্দিন সে চেষ্টা করতে গিয়েই পরাজিত হয়েছে। মুজাফফরউদ্দিন বলল, আমিও শরাব পান করি, কিন্তু সব সময় না। সুলতান আইয়ুবী আমাকে গাদ্দার বলে গাল দেয়। আমার বিরুদ্ধে অস্ত্র ধরার সময় সে যখন চিন্তা করে না আমি তার শাগরেদ ছিলাম, তখন আমিও এই কথা মনে রাখতে চাই না তিনি আমার উস্তাদ ছিলেন। তিনি আমাকে গাদ্দার বলেন, আমি গাদ্দার নাকি মুসলমান এখন আর এই হিসাব করে লড়াই করি না। আমার হিসাব হচ্ছে এখানে দুই সেনাপতির লড়াই এবং সংঘর্ষ হবে, দুই বীর যোদ্ধার শক্তি পরীক্ষা হবে। এই শক্তি পরীক্ষায় দুই তলোয়ারের সংঘর্ষে সেই জিতবে যার বাহুর জোর বেশি। আমার বাহুর উপর আমার আস্থা আছে। তোমরা নিজেদের বাহিনী প্রস্তুত করো। মুজাফফর উদ্দিনকে বোঝানোর চেষ্টা বৃথা ভেবে সহসেনাপতি যাবার জন্য পা বাড়ালো। মুজাফফর উদ্দিন বলল, আর স্মরণ রেখো, সালাউদ্দিন আইয়ুবীর গোয়েন্দা দৃষ্টি মাটির নিচেও যেতে পারে। তোমাদের থাকতে হবে খুবই হুঁশিয়ার। মোক্ষম সময়ের জন্য আমাকে হয়তো আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। সুলতান আইয়ুবী খ্যাকশিয়ালের মতোই চালাক আর খরগোশের মতো ক্ষিপ্র।
আমাকে আমার গোয়েন্দারা জানিয়েছে তিনি এখনও গনিমতের মাল বন্টন শুরু করেননি, তার সৈন্যদেরও স্বস্থান ত্যাগ করার হুকুম দেননি। এতে বোঝা যায় তিনি আর অগ্রাভিযান চালাবেন না। আর এ কথাও আমার মোটেও বুঝতে কষ্ট হচ্ছে না, তিনি আশঙ্কা করছেন আমরা আবারও তার উপর আক্রমণ চালাতে পারি। আমি ভালোভাবেই জানি তিনি কেমন ধরনের চিন্তা করছেন। আমি তাকে ধোকা দেব, তাকে বুঝিয়ে দেব আমরা সবাই পালিয়ে গেছি, এখন আর বিপদের কোনো সম্ভাবনা নেই। এরপর শুরু হবে যুদ্ধের নতুন খেলা, অস্ত্র নয়, শুরু হবে বুদ্ধির লড়াই। এই জন্য দিন দুয়ের বেশি আমাদের অপেক্ষা করতে হবে না। তার গতিবিধির উপর আমি পূর্ণ নজর রাখছি। তার গোয়েন্দারা ঘুরবে বুকে সন্দেহ আর সংশয় নিয়ে, আর আমার গোয়েন্দা নজর রাখবে তাদের প্রতিটি পদক্ষেপের উপর স্থির লক্ষ্যে। যখনই আইয়ুবী তার সৈন্যদের মাঝে লুটের মাল বন্টন করতে আরম্ভ করবে, তখনই আসবে সেই কাঙ্ক্ষিত সময়। তখন সৈন্যদের শৃঙ্খলা ভেঙে যাবে, লক্ষ্য থাকবে শুধু গনিমতের মালের দিকে। তখন আমি অতর্কিতে ঝাঁপিয়ে পড়ব তার উপর। সুলতানের মতো আমিও জানি অস্ত্র বা লোকবল দিয়ে যুদ্ধে বিজয় আসে না। যুদ্ধে জয় হয় শত্রুর দুর্বল জায়গায় সময় মতো আঘাত আনার মাধ্যমে। আইয়ুবী বহু লড়াই করেছে, কিন্তু কেউ তার দুর্বল জায়গায় সময় মতো আঘাত আনতে পারেনি। ফলে বারবার সে বিজয়ী হয়েছে, কিন্তু সেই সুযোগ আর আমি তাকে দেব না। সহসেনাপতি স্থির চোখে তাকিয়েছিল তার দৃঢ় প্রতিজ্ঞ সেনাপতির দিকে। তার কথা শুনতে শুনতে মনে হচ্ছিল তিনি ঠিকই বলেছেন। আইয়ুবী যত বড় সেনানায়কই হোক না কেন, তার কোনো না কোনো দুর্বলতা না থেকেই পারে না। হয়তো এই দিগ্বিজয়ী সেনানায়কের পরাজয় আমাদের হাতেই লেখা আছে। হয়তো তাকে অন্তিম আঘাত হানার জন্য নিয়তি আমাদেরকে বাছাই করে রেখেছেন। সে মুজাফফরউদ্দিনের দিকে তাকিয়ে বলল, আমাকে ক্ষমা করুন, আপনার দূরদর্শিতার তারিফ করার ভাষা আমি হারিয়ে ফেলেছি। আপনি যেমনটি ভেবেছেন তাই ঘটবে। সময় মতো আপনি আমাদের প্রস্তুত পাবেন। মুজাফফরউদ্দিন বলল, আজ রাতে এই সৈন্যদেরকে এখান থেকে আরও দূরে কোথাও নিরাপদ স্থানে সরিয়ে নেবে, আর দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে দেবে নিজেদের গোয়েন্দাদের। তাদের বলে দেবে সন্দেহজনক কাউকে ঘোরাফেরা করতে দেখলেই যেন তাকে গ্রেফতার করে ধরে আমাদের গোপন ক্যাম্পে নিয়ে আসে। আক্রমণের নির্দিষ্ট দিনক্ষণ এবং সময় সম্পর্কে মুজাফফরউদ্দিন কিছুই বলল না। সহসেনাপতি তাকে বলল, আপনার ধারণাই ঠিক, সুলতান আইয়ুবী নিশ্চয়ই কিছু সন্দেহ বা আশঙ্কা করছেন, নইলে এতক্ষণে তিনি গনিমতের মাল বন্টন করতে শুরু করে দিতেন। রাতে মুজাফফরউদ্দিনের নির্দেশে সৈন্যদেরকে লুকিয়ে রাখা সম্ভব এমন একটি জায়গা বেছে নিয়ে ক্যাম্প করল সহসেনাপতি। সাইফুদ্দিনের সেনাদলের উপর সুলতান আইয়ুবীর আক্রমণ ছিল যেমন অতর্কিত এবং তাদের কল্পনা অতীত, আইয়ুবীর বাহিনীর জন্য তেমন এক অতর্কিত এবং কল্পনাতীত আক্রমণের প্রস্তুতি চলছিল মুজাফফরউদ্দিনের ক্যাম্পে। সাইফুদ্দিন স্বপ্নেও ভাবতে পারেনি আইয়ুবী তার এত সতর্ক এবং অতর্কিত অভিযানের খবর আগেই পেয়ে যাবে এবং তার স্বপ্ন এবং আশা ধূলিসাৎ করে দিয়ে তার বাহিনী তছনছ করে তাকে পালিয়ে প্রাণ বাঁচাতে বাধ্য করবে। আইয়ুবীও ভাবতে পারেনি তার এত সতর্কতাকে ডিঙিয়ে মুজাফফরউদ্দিন তাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ঝড়ের বেগে আঘাত হানতে পারে তার বাহিনীর উপর। কিন্তু যুদ্ধ এমন এক জিনিস যা পূর্ব নির্ধারিত ধারণা এবং কল্পনাকে মুহূর্তে পাল্টে দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করতে পারে। সুলতান আইয়ুবী তার সৈন্যদেরকে সাইফুদ্দিনের সম্মিলিত বাহিনীর ডান বাম এবং পিছনে এমনভাবে সুবিন্যস্ত করেছিলেন যে চতুর্মুখী আক্রমণে সাইফুদ্দিন যেন ধরাশায়ী হতে বাধ্য হয়।
এছাড়া তার কমান্ডো বাহিনীকে আশেপাশে আগে থেকেই মোতায়েন করে রেখেছিলেন, যাতে আশেপাশের এলাকাতেও তাদের প্রাধান্য বজায় থাকে। এসব কমান্ডো বাহিনীর কমান্ডার এবং সৈনিকরা ছিল বিশেষভাবে বাছাই করা। তারা সবাই ছিল অসাধারণ প্রতিভাধর। বুদ্ধিমত্তা, বীরত্ব এবং ক্ষিপ্রগতির জন্য এরা ছিল দুশ্মনের আতঙ্ক। এদেরকে এমনভাবে কমান্ডো এবং গোয়েন্দা ট্রেনিং দেওয়া হতো যাতে তারা যে কোনো ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে পারে। এই গোয়েন্দা বাহিনীর প্রতিটি গ্রুপের সদস্য সংখ্যা ছিল নিচে 4, উপরে 12 জন। 4 থেকে শুরু করে 12 জনের এক একটি গ্রুপ কাজ করত স্বাধীনভাবে। যে কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত গ্রহণের অধিকার ভোগ করত এরা। এরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে দুশ্মনের বাহিনীর উপর ঝটিকা আক্রমণ চালিয়ে শত্রু শিবিরে ত্রাস এবং আতঙ্কের সৃষ্টি করত। শত্রুদের পিছু ধাওয়া করে এমনই এক কমান্ডো দলের 12 জন সদস্য যুদ্ধের ময়দান থেকে বহুদূরে চলে গিয়েছিল। দফায় দফায় শত্রুদের সাথে তাদের সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে 12 জনের মধ্যে 8 জনই শহীদ হয়ে যায়। এই কমান্ডো দলের কমান্ডার ছিল আল নাসের। সঙ্গে 3 জন সদস্য নিয়ে আল নাসের তখনও ছুটছিল সাইফুদ্দিনের পলাতক বাহিনীর পিছনে। তার কমান্ডো বাহিনী তখন তুর্কমান যুদ্ধক্ষেত্র থেকে বহুদূরে। সাইফুদ্দিনের এই বাহিনীটি ছিল রসদবাহী। কমান্ডোদের লক্ষ্যবস্তু ছিল শত্রুদের সেই রসদপত্র। তারা সবাই ছিল অশ্বারোহী। তাদের কাছে ছিল পেট্রোল ভেজা সলতে জড়ানো তীর, তবে তা পরিমাণে খুব কম। এছাড়া ছিল বর্ষা, তলোয়ার এবং খঞ্জর। রসদ তখনও তাদের নাগালের অনেক দূরে। এলাকাটি মরুভূমি না হয় ধাওয়া করতে সুবিধা হচ্ছিল আল নাসেরের। দূর দূরান্ত পর্যন্ত ছিল পাহাড়ি এলাকা, টিলা এবং নিম্নাঞ্চল। এলাকাটি লুকিয়ে অনুসরণ করার জন্য ছিল খুবই উপযোগী। দিনের বেলায়ও লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছে ঘোড়া লুকানোর সুযোগ ছিল। সম্মিলিত বাহিনীর সৈন্যদের যাবতীয় খাদ্যদ্রব্য, পশুর শুকনো ঘাস, খড়, দানা, ভুসি যতটুকু সম্ভব নিয়ে পালাচ্ছিল তারা। এছাড়া ওদের কাছে ছিল যুদ্ধের সাজ সরঞ্জাম, তীরধনুক, বর্ষা এবং তলোয়ার। আল নাসের প্রথম রাতে এই রসদপত্রের উপর সফল আক্রমণ চালিয়েছিলেন। অনেক খাদ্যশস্য ওই সলতে জড়ানো তীর নিক্ষেপের ফলে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। দিনের বেলা পলায়নপর বাহিনী লুকিয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিল। আল নাসেরও তার দলবল নিয়ে লুকিয়েছিল একটু দূরে পাহাড়ের এক গোপন গুহায়। তারা বিশ্রাম নিলেও তাদের চোখ ছিল দুশ্মন কাফেলার ওপর। তারা দেখতে পেল শত্রু সেনারা নিম্ন অঞ্চলে গর্ত, নালা এবং টিলার আড়ালে তাদের খুঁজে বেড়াচ্ছে। সাথে সাথে আল নাসের তার দলের কমান্ডোদের নিয়ে সরে গেল পাহাড়ের চূড়ার দিকে। তাদেরকে পাহাড়ের উঁচু জায়গায় ঝোপের আড়ালে এদিক ওদিক সুবিধামতো স্থানে বসিয়ে দিল। তারা ধনুকে তীর জুড়ে বসে রইল কমান্ডারের নির্দেশের অপেক্ষায়। শত্রু সেনারা আশপাশ নিম্নাঞ্চল ঘুরে কাউকে না পেয়ে নিরাশ হয়ে ফিরে গেল। সূর্য ডুবার পর খাদ্যবাহী কাফেলা আবার যাত্রা শুরু করল এবং মধ্যরাতের দিকে সৈনিকদের বিশ্রাম দেওয়ার জন্য আবার এক ক্যাম্পে ক্যাম্প করে সে রাতের মতো আশ্রয় নিল। কিন্তু গত রাতের মতো অতর্কিত আক্রমণ আসতে পারে এই ভয়ে সেই রাতে পর্যাপ্ত পাহারার ব্যবস্থা রাখল। আল নাসের ভেবে দেখল আজ রাতে গুপ্ত আক্রমণ তত সহজ হবে না।
শত্রুরা ক্যাম্প ছাড়াও তার আশেপাশে কঠিন পাহারার ব্যবস্থা করে রেখেছে। পদাতিক ছাড়াও এই পাহারায় অংশ নিয়েছে অশ্বারোহী বাহিনী। এমন প্রতিকূল অবস্থার মধ্যেও আল নাসের একটি রাত নষ্ট করতে চাইল না। সে গুপ্ত হামলা চালানোর সিদ্ধান্ত নিয়ে নিল, কারণ তার সামনে এখনও পড়ে আছে শত্রুদের বহু রসদ সম্পদ। এই সম্পদ শত্রুরা তাদের চোখের সামনে দিয়ে নিয়ে ফিরে যেতে পারবে না। সুলতান আইয়ুবের নির্দেশ এবং শিক্ষা তার মনে পড়ে গেল। কমান্ডোদের কাজ বুঝিয়ে দেওয়ার সময় তিনি বললেন, শত্রুদের রসদপত্র ধ্বংস করা কমান্ডো বাহিনীর অন্যতম কাজ। কমান্ডো বাছাই এবং ট্রেনিংয়ের সময় এই জন্যই তিনি এমন সব সদস্যদের দিকে নজর দিতেন যারা বীরত্ব, সাহসিকতা এবং বুদ্ধিমত্তায় অসাধারণ, যাদের মধ্যে জাতীয় চেতনাবোধ এবং ইমানি জজবা প্রখর। এইসব জানবাজ কমান্ডোরা দায়িত্ব পালনে এমন নিষ্ঠার পরিচয় দিত যে বিপদসংকুল মরুভূমিতে যেখানে কেউ সাহায্য করার নেই, সেখানেও গুরু দায়িত্ব পালন করতে গিয়ে জীবন কুরবানি করতে কুণ্ঠিত হতো না। আল নাসের তাদের অনুসরণ করে তাদের ক্যাম্প থেকে নিরাপদ দূরত্বে নিজের ক্যাম্প করল। ঘোড়াগুলো গোপন জায়গায় বেঁধে রেখে সঙ্গীদের বলল, চলো আমার সঙ্গে। সে সঙ্গীদের নিয়ে হেঁটে গিয়ে পৌঁছল দুশ্মনের ক্যাম্পের কাছে। তারপর পাহারাদারদের এড়িয়ে একটি গুপ্ত রাস্তা দিয়ে প্রবেশ করলো তাদের রসদের ক্যাম্পে। সেখানে ওদের খাদ্য গুদামে পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে সঙ্গীদেরকে যার যার মতো পালিয়ে যাওয়ার হুকুম দিল। কিন্তু আগুন জ্বলার সাথে সাথেই পাহারাদাররা তৎপর হয়ে উঠল। বেপরোয়া তীর বর্ষণ শুরু করলো তারা। আল নাসের এবং তার ওই সঙ্গী তখনও একসাথেই ছিল। তীর বর্ষণ শুরু হতেই আল নাসের ওদেরকে বলল, খবরদার, দৌড়ে পালানোর চেষ্টা করে এখন আমরা বাঁচতে পারবো না। বাঁচতে চাইলে আমার সঙ্গে এসো। আল নাসের ওদের নিয়ে দুশ্মনের আস্তাবলের মধ্যে ঢুকে গেল। সেখানে তুলনামূলকভাবে আলো কম ছিল। তারা ঘোড়া এবং ঘোড়াগাড়ির আড়াল নিয়ে একটু একটু করে সরে এলো সেখান থেকে। একসময় সেখান থেকে বেরিয়ে সন্তর্পণে নিজেদের ছুটে দিল ক্যাম্পের বাইরে অন্ধকারের রাজ্যে। এ যাত্রাও আল নাসের এবং তার তীর সঙ্গী আল্লাহর অসীম রহমতে বেঁচে গেল। শত্রু সেনাদের দৃষ্টি এড়িয়ে নিরাপদ দূরত্বে সরে এসে আল্লাহর শুকরিয়া আদায় করল চারজন। আল নাসের আকাশের দিকে তাকালো, কিন্তু আকাশ ছিল মেঘলা, তাই সেখানে কোনো তারার আলো দেখা গেল না। রাতের তারকা কমান্ডোদের পথ দেখিয়ে থাকে। আলোর অভাবে দিকভ্রান্ত হলো আল নাসের এবং তার সঙ্গীরা। যে অন্ধকারকে একটু আগে মনে হচ্ছিল আল্লাহর রহমত, সেই অন্ধকারই হয়ে দাঁড়ালো তাদের চলার পথের প্রতিবন্ধক। সঙ্গীরা বলল, আমাদের তাড়াতাড়ি ক্যাম্পে ফেরা দরকার, এরা আমাদের সন্ধানে টহল বাহিনীও পাঠাতে পারে। আল নাসের তাদের কথার যৌক্তিকতা অনুভব করল এখানে বেশিক্ষণ অপেক্ষা করা ঠিক নয়। সে বন্ধুদের বলল, চলো। আন্দাজের উপর পথ চলছিল ওরা। আল নাসের ও তার সঙ্গীরা দীর্ঘক্ষণ পথ চলার পর অনুভব করল তারা পথ হারিয়েছে। যেখানে তারা ক্যাম্প করেছিল ঠিক পথে এগোলে আরও অনেক আগেই তাদের ক্যাম্পে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু আশায় আশায় বহু পথ মাড়িয়েও তারা ক্যাম্পের কোনো হদিশ পেল না। আল নাসের ওদের বলল, আমরা বোধহয় পথ হারিয়েছি। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, বলল এক সঙ্গী। ওরা থমকে দাঁড়ালো, পেছন ফিরে দেখতে চেষ্টা করলো দুশ্মন ক্যাম্পের প্রজ্বলিত অগ্নিশিখা, কিন্তু তারা তখন দুশ্মন ক্যাম্প থেকে বহু দূরে চলে এসেছিল। কোনো আলোর শিখাই ওদের নজরে এলো না। তখনও তাদের চোখে লেগেছিল দুশ্মন শিবিরের রসদ ছাউনি, প্রজ্বলিত আগুনের লাল শিখা এবং দুশ্মনের তীরবৃষ্টির ঘোর।
তাদের কোনো খবরই ছিল না যে তারা বেহুশের মতো ছুটতে ছুটতে কোথায় চলে এসেছে। কিছুক্ষণ তারা হতবুদ্ধি হয়ে ওখানে দাঁড়িয়ে রইল। তারপর আবার শুরু করলো হারানো ক্যাম্পের অন্বেষণে অনিশ্চিত যাত্রা। দিক নির্দেশনাহীনভাবে তারা সারা রাত ঘুরে মরল, পথ চলল স্লথ পায়ে। অন্ধকারে গভীর দৃষ্টি ফেলে তালাশ করল নিজেদের ক্যাম্প, দুশ্মনের তাঁবু। কিন্তু চার জোড়া চোখ বারবার ব্যর্থ হয়ে ফিরে এলো। শত্রুদের ক্যাম্পের লেলিহান শিখা দূরে থাক, সেই অগ্নিশিখার সামান্য লাল আভাও ওরা কোথাও দেখতে পেল না। হাঁটতে হাঁটতে পাহাড়ের এক টিলা থেকে আরেক টিলায় উঠে যাচ্ছিল। ঘন জঙ্গল এবং ঝোপঝাড় পেছনে ফেলে ঢুকে যাচ্ছিল আর এক জঙ্গলে। কিন্তু কোনো ঘোড়া বা বাহনের দেখা পাচ্ছিল না এই ক্ষুদ্র কাফেলা। দুশ্মনের খাদ্য গুদামে দেয়া আগুনের সামান্য আলোর রেখাও যদি ওরা দেখতে পেত, তবু না হয় নিজেদের ঠিকানা খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতো। কিন্তু তাও নেই। তাই তারা এলোমেলোভাবে পথ চলতেই থাকল। একসময় পাহাড় জঙ্গলের সীমানা শেষ হলো, মাটির উঁচু নিচু ভাব শেষ হয়েছে, সামনে সমান্তরাল ভূমি, কিন্তু তাতে গাছপালার চিহ্ন মাত্র নেই। তারা পায়ের তলে কঠিন মাটির ছোঁয়ার পরিবর্তে বালির প্রান্তর অনুভব করল। টিলা এবং পাথরের কোনো চিহ্ন নেই এখানে। বালির পথে তাদের অনিশ্চিত চলার গতি ভারী এবং শিথিল হয়ে পড়ল। দীর্ঘ পথ পরিক্রমায় তারা পিপাসার্ত হয়ে পড়ল। অসম্ভব ক্লান্তি এসে ঘিরে ধরল তাদের। খাদ্য এবং খাবার পানি ঘোড়ার সাথে ক্যাম্পে রয়ে গেছে। এক ফোঁটা খাবার পানীয় সাথে নেই যে তারা পিপাসা নিবারণ করতে পারবে। ক্ষুধা, পিপাসা, ক্লান্তিতে তাদের চলার শক্তি ক্রমশ শিথিল হয়ে এলো। চলতে না পেরে একসময় আল নাসের থেমে গেল। বলল, আর পারছে না, একটু পানি পেলে হতো। এটা কেবল আল নাসেরের কথা ছিল না, এটা ছিল সবারই মনের অব্যক্ত কষ্টের প্রতিধ্বনি। তারা সেখানেই বালির উপর বসে পড়ল। কতক্ষণ ওরা এভাবে বসেছিল বলা মুশকিল। একসময় আল নাসেরের এক সঙ্গী বলল, কিন্তু আমরা কি এভাবে বসে বসে মৃত্যুর জন্য অপেক্ষা করব? খাদ্য নেই, পানীয় নেই, এটা বাস্তবতা। কিন্তু মুজাহিদ কখনো আল্লাহর সাহায্য থেকে নিরাশ হয় না। আমরা মরব, তবে শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচার চেষ্টা করে মরব। আল নাসের এবং তার সাথীরা আবার উঠে দাঁড়ালো। তারা এই আশা নিয়ে পথ চলতে লাগলো যে সামনে কোথাও না কোথাও পানি পাওয়া যাবেই। ওরা পথ চলছে, কিন্তু ওই অঞ্চলে পানির কোনো চিহ্নও ছিল না। বরং যতদূর এগোচ্ছিল ততই সেই অঞ্চলকে মনে হচ্ছিল আরও কঠিন মরুভূমি। ততক্ষণে সূর্য উঠে গেছে। ক্রমশ সূর্য তার প্রচণ্ড উত্তাপ ছড়িয়ে উপরে উঠতে লাগলো। ক্লান্ত পায়ে পথ চলতে চলতে একসময় বসে পড়তে বাধ্য হলো এই কাফেলা। সামনে পানির কোনো নিশানাও দেখা যাচ্ছে না। মাথার উপর উত্তপ্ত সূর্য নিয়ে ওরা মরুভূমির সেই গনগনে বালুর উপরেই স্থির হয়ে বসে রইল। কিছুক্ষণ পর আল নাসের চোখ খুলল, দেখল তার তিন সাথী বেহুশ হয়ে পড়ে আছে বালির উপর। সূর্য দিগন্তের পাড় থেকে উপরে উঠে ছুটে যাচ্ছে গজলির দিকে। আল নাসের চারিদিকে তাকালো, দেখল বালির সীমাহীন সাগরের মাঝে পড়ে আছে ওরা। তার মন ছেয়ে যেতে লাগলো গভীর বেদনায়। সে তো মরুভূমিতেই লালিত পালিত হয়েছে, এই মরুভূমিতে যুদ্ধও করেছে, মরুভূমিকে ভয় পাওয়ার লোক সে নয়। তার দুঃখের কারণ, সে ধারণা বা আশাও করেনি যে হাঁটতে হাঁটতে সে তার বন্ধুদের এমন মরুভূমিতে এনে ফেলবে। দিগন্ত বিস্তৃত এই মরু এলাকায় পানির কোনো চিহ্নও নেই।
পিপাসায় তার প্রাণ ওষ্ঠাগত, কিন্তু সে নিজেকে নিয়ে ভাবছে না, ভাবছে তার সাথীদের কথা। তার বোকামের কারণেই তার সাথীদের এখন এই করুণ অবস্থা। সে তীব্রভাবে অনুভব করল, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব সরে পড়তে হবে তাদের। সে উঠে বসল এবং সূর্যের গতিপথ দেখে অনুমান করল কোন দিকে তুর্কামান। সে তার সঙ্গীদের জাগালো। তারা যখন উঠল তখন তাদের চেহারায় ভয় এবং শঙ্কার শিহরণ খেলা করছিল। আল নাসের সাথীদের বলল, ক্ষুধা এবং পিপাসা নিয়ে বেঁচে থাকার ট্রেনিং আমরা পেয়েছি। সুলতান আমাদের এই জন্য ট্রেনিং দেয়নি যে অসহায়ের মতো আমরা ভাগ্যের হাতে নিজেদেরকে সমর্পণ করব। আমরা আরও 2-4 দিন খিদে এবং পিপাসা নিয়ে বেঁচে থাকতে পারব। আর এই সময়ের মধ্যে যদি আমরা আমাদের ঠিকানায় পৌঁছাতে না পারি, তবে আল্লাহ নিশ্চয়ই পানির কোনো না কোনো সন্ধান অবশ্যই দিয়ে দেবেন। আল নাসেরের কথা শেষ হলে সঙ্গী তিনজনও তাদের কথা বলল। আল নাসের তুর্কামান কোন দিকে হতে পারে সেই সম্পর্কে তার ধারণা পেশ করে বলল, তোমাদের কি মনে হয়? সঙ্গীরা নিজ নিজ মতামত প্রকাশ করে বলল, আমরা আমাদের এলাকা ছেড়ে অনেক দূরে চলে এসেছি, কিন্তু এতটা দূরে নয় যে দুদিন চলার পরও এই মরুভূমি আমরা পার হতে পারবো না। আমাদেরকে এই মরুভূমি থেকে বেরিয়ে যেতে হবে এবং এখন থেকে নতুন উদ্যম এবং আশায় বুক বেঁধে আমাদের পথ চলতে হবে। একসঙ্গী বলল, যদি আমাদের কাছে ঘোড়া থাকতো তবে এই মুশকিল অনেকটা আসান হয়ে যেত, আমরা অল্প সময়ের মধ্যেই কোনো লোকালয়ে পৌঁছে যেতে পারতাম। কিন্তু যা নেই তা নিয়ে আফসোস করে লাভ নেই। বলল অন্যজন, আমি এখন অনেকটা সতেজ অনুভব করছি, মনে হয় আমরা যে কিছুটা সময় ঘুমাতে পারলাম তাতেই শরীরে এই সজীবতা ফিরে এসেছে। এটাকেও আমি আল্লাহর এক রহমত মনে করি। অন্যরাও তার সাথে একমত হলো। আল নাসের বলল, হে সাথীরা আমার, আল্লাহ জাল্লা শানু আমাদেরকে যে অগ্নি পরীক্ষার মধ্যে ফেলেছেন সেই পরীক্ষায় আমাদেরকে কোনো রকম অভিযোগ ছাড়াই উত্তীর্ণ হতে হবে। এখানে চুপ করে বসে থাকলে সমস্যার কোনো সমাধান হবে না। এক সঙ্গী বলল, বরং মাথার উপর সূর্য বসে থেকে আমাদের কেবল পোড়াতেই থাকবে, অতএব আর বসে থাকা নয়, চলো যাত্রা শুরু করি। আল্লাহ চাইলে আমাদের পথ খাটো এবং সহজ করে দিবেন। তারা আবার যাত্রা শুরু করল, তবে এবারও অনুমানের উপর নির্ভর করে। পার্থক্য এইটুকু, রাতে অনুমান করাও কোনো মাধ্যম ছিল না, এখন অনুমান করা এবং দিক নির্ণয় করার জন্য অন্তত সূর্য আছে। তারা পথ চলছে, পায়ের নিচে উত্তপ্ত বালির সমুদ্র। সূর্যের তাপে সেখানে এক ধরনের তরঙ্গ উঠছে, মনে হচ্ছে বালির উপর দিয়ে নদীর পানির মতো অবিরাম ঢেউ বয়ে যাচ্ছে। চোখের সামনে নেচে উঠছে হাজারটা মরীচিকা। সম্মুখে কিছু দূর থেকে যত দূর দৃষ্টি যায় মনে হয় বালি নয় যেন পানির তরঙ্গ বয়ে যাচ্ছে। পায়ের নিচের মাটির উত্তাপ অসহ্য ঠেকছে, তবুও পথ চলছে ওরা। এরা চারজনই মরুভূমির সাথে পরিচিত। মরুভূমির গজব এবং বিভীষিকার সাথে অভ্যস্ত এদের জীবন। তাই যতই মরীচিকা ওদের হাতছানি দিক, ওরা তাতে ভুলবার নয়। মরুভূমির এই মরীচিকার সাথে পরিচিত বলেই তারা মরীচিকার লোভাতুর আহ্বান এবং আকর্ষণ উপেক্ষা করে চলতে লাগল। হে সাথীগণ, আল নাসের বলল, আমরা ডাকাত নই। জেহাদের ময়দানে এসে আমরা এমন কোনো অপরাধ করিনি যার জন্য আল্লাহ আমাদের শাস্তি দিতে পারেন। যদি আজ এই অবস্থায় আমাদের মৃত্যু হয়, আমাদের মৃত বলা যাবে না, আল্লাহর ঘোষণা অনুযায়ী আমরা শহীদ হয়ে যাব।
যেই শাহাদাতের তামান্না নিয়ে আমরা এই জিহাদের ময়দানে এসেছি, যে শাহাদাতের মর্যাদা আমাদের প্রতি মুহূর্তের স্বপ্ন এবং স্বাদ ও কামনা, সেজন্যই কোনো ভয়, হতাশা, নৈরাশ্য আমাদের স্পর্শ করতে পারবে না। আর কোনো মানুষকে যদি ভয় বা হতাশা স্পর্শ করতে না পারে, সে কখনো দুর্বল হয় না। ক্ষুৎ পিপাসার কাতরতা, আত্মশক্তির ঐশ্বর্যের কাছে কিছুই নয়। নিশ্চয় আমাদের এই পরীক্ষায় ফেলা আল্লাহর ইচ্ছা এবং তিনি আমাদেরকে এই পরীক্ষায় উত্তীর্ণ করতে পারেন। আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করতে করতে পথ চলো, দেখবে ক্লান্তি কমে যাবে। রাস্তায় যদি কোনো যাত্রীর কাছে পানি পাই, তবে তা ছিনিয়ে নিতে দ্বিধা করব না আমি, বলল এক সাথী। ছিনিয়ে নিতে যাব কেন? যদি আল্লাহ তাদেরকে নিয়ে আমাদের জন্য পানি পাঠানোরই ব্যবস্থা করতে পারেন, তবে সেই পানি আমরা কেমন করে পাবো তার ব্যবস্থা তিনিই করবেন। একেই বলে গাছে খেজুর গোফে রুমাল। যেখানে পানির পাও নাই সেখানে উনি ছিনতাইয়ের জন্য পেরেশান হয়ে উঠলেন, বলল অন্যজন। তার এই কথায় সবাই একটু হাসল। এই হাসি যেন তাদের সবার মন আরও হালকা করে দিল। কিন্তু যদি অন্য কেউ এই হাসিটুকু দেখতে পেত, তাহলে অনুভব করত হাসি দেওয়াটা কোনো সহজ কাজ নয়, এজন্য লাগে প্রচুর শক্তি। গনগনে সূর্য মাথার ওপর উত্তাপ ছড়াচ্ছে। সেই উত্তাপের কথা ভুলে যেতে আল নাসের যুদ্ধে সঙ্গীতের সুর গুনগুন করে গাইতে লাগলো। সঙ্গে সঙ্গে তার সাথীরাও সেই সুরে সুর মিলালো। সঙ্গীতের সেই সুরে আল্লাহর প্রতি আস্থা এবং নির্ভরতা। তারা সম্মিলিত কণ্ঠে গেয়ে চলল, লা ইলাহা ইল্লাল্লাহ, জানের মালিক এক আল্লাহ, তার নামে হও ফানাফিল্লাহ, মুহাম্মাদুর রসুলুল্লাহ, তিনি নেতা নাবিউল্লাহ, নিপাত যাবে গায়েরুল্লাহ। তখন হালকা হালকা বাতাস বইতে আরম্ভ করলো। সূর্যের কিরণ বালিতে পড়ে যেই চমক সৃষ্টি করছিল, বাতাসে উড়ে আসা বালিতে ঢেকে গেল সেই চমক। সূর্য পশ্চিম দিগন্তের দিকে নেমে যেতে লাগলো। উত্তাপের দাবদাহ কমে যেতে লাগলো একটু একটু করে। ক্লান্ত সূর্যের মতো ওই চার মুজাহিদের পাও শ্রান্তিতে অবশ হয়ে আসছিল। পশ্চিমের দিগন্তে হারিয়ে যাওয়ার মতো সূর্যের একটি ঠিকানা আছে, যেখানে সে নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারবে একটি পুরো রাত। কিন্তু এই মুজাহিদদের বিশ্রামের মতো কোনো নিরাপদ আশ্রয় ছিল না। ধীরে ধীরে অবশ পায়ে ওরা চলতেই থাকল, কিন্তু সেই চলাই ছিল ক্লান্তি এবং অবসন্নতার চাপ। ওদের ঠোঁটগুলো শুকিয়ে গিয়েছিল, মুখ থেকে হারিয়ে গিয়েছিল যুদ্ধের উদ্দীপনাময় গান। তাদের ছায়া যখন পূর্ব দিকে লম্বা হতে হতে অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে পড়ল, সাথীদের মুখ থেকে হারিয়ে গেল গান, তখনও আল নাসের বিড়বিড় করে গান গাইছিল। একসময় আল নাসেরের বিড়বিড় জপমালাও বন্ধ হয়ে গেল। আল নাসের বন্ধুদের দিকে তাকিয়ে বলল, প্রিয় সাথীরা আমার, আমাদের বোধহয় একটু বিশ্রামের দরকার। ওরা থামল। সূর্যের শেষ লালিমামায় রক্তিম হয়ে উঠেছিল ওদের চেহারাগুলো। এখন আর সূর্যের সেই তেজ নেই। অনেক সহনীয় হয়ে এসেছে বাতাস ও বালি। সেই নরম বালির ওপর বসে পড়ল ওরা। কিছুক্ষণ কারোর মুখে কোনো কথা নেই। অবশেষে নীরবতা ভাঙল আল নাসেরি। শরীরের অবশিষ্ট শক্তি সঞ্চয় করে বলল, তোমরা নিরাশ হয়েও না। মুমিনের জীবন খাতায় নিরাশার কোনো ছায়া থাকে না। হয়তো আমাদের ঈমান এখনো কমজোর, তাই আমাদের চেহারায় খেলা করছে দুশ্চিন্তার ছায়া। ঈমানকে মজবুত করো, বাঁচতে হলে আমাদেরকে ঈমানের জোরেই বাঁচতে হবে। সে কথা বলছিল আর সাথীদের চেহারা বারবার লক্ষ্য করছিল। তাদের চেহারা এবং মুখ রক্তশূন্য, ফ্যাকাশে হয়ে গেছে, চোখগুলো ঢুকে গেছে ভিতরের দিকে।
সূর্য ডুবে গেল, অন্ধকারে ছেয়ে গেল মরুর চরাচর। বালিও ক্রমশ ঠান্ডা হয়ে এলো। আল নাসেরের সাথীরা শুয়ে পড়ল সেই ঠান্ডা বালির উপর। আল নাসের তাদের কোনো বাধা দিল না, বরং সেও শুয়ে পড়ল তাদের পাশে। ওরা যদি কমান্ডো সেনা না হয়ে কোনো সাধারণ মুসাফির হতো, তবে অনেক আগেই মাটিতে পড়ে যেত। ওরা একে তো সৈনিক, তার উপর কমান্ডো সেনা। সাধারণ মানুষ থেকে অনেক বেশি কষ্ট এবং বিপদ সহ্য করার শক্তি এবং ক্ষমতা রাখে তাদের শরীর। তাই এখনও টিকে আছে ওরা। ঠান্ডা বাতাসে ওদের শরীর জুড়িয়ে গেল। গভীর ঘুমে তলিয়ে গেল আইয়ুবের চার কমান্ডো সেনা। মরুশিয়াল তাদের হামলা করতে পারে, ঘটে যেতে পারে কোনো অযাচিত বিপদ, এমন কোনো চিন্তাই জাগল না ওদের মনে। চার কমান্ডো কি পারবে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে, নাকি মরুভূমির মধ্যেই নিঃশেষ হয়ে যাবে আইয়ুবের জানবাজ চার কমান্ডো? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।